jekono wifi password কিভাবে বের করবেন খুবই সিম্পল একটা বিষয়, যারা জানেন না তাদের জন্য আজকের এই ভিডিওটি করা। তো চলুন দেখিয়ে দেই কানেক্ট করা jekono wifi password কিভাবে বের করবেন। তো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। jekono wifi password বের করার জন্য আপনার ফোনের সেটিংসে আসতে হবে। তারপর এখানে দেখুন কানেকশন বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর উপরের দিকে দেখুন ওয়াইফাই বলে একটা অপশন রয়েছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন এখন যে ওয়াইফাইটা কানেক্ট করা আছে সেটা এখানে দেখাবে। ওকে, এখন ডান পাশে দেখুন সেটিংসের মতো একটা আইকন আছে, সেখানে একটা ক্লিক করতে হবে। ক্লিক করার পর নিচের দিকে দেখুন কিউআর কোড বলে একটা অপশন রয়েছে, এখন আপনি সেটির উপর একটা ক্লিক করবেন। তারপর সেভ অ্যাজ ইমেজের উপর ক্লিক করবেন। কিউআর কোডটি সেভ করা হয়ে গেলে এখন একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি ইনস্টল করার জন্য আপনার ফোনে প্লে স্টোরে চলে আসতে হবে। আসার পর কিউআর কোড স্ক্যানার লিখে সার্চ করতে হবে। সার্চ করার পর দেখতে পারবেন অ্যাপসটি আপনার সামনে চলে এসেছে। আপনি এখন এটি আপনার ফোনে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন গ্যালারির মতো একটা আইকন আছে, সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনার ফোনের গ্যালারিটা ওপেন হবে। এখন আপনি যে কিউআর কোডটা গ্যালারিতে সেভ করে রেখেছেন সেটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পারবেন কিউআর কোডে থাকা পাসওয়ার্ডটা দেখাচ্ছে। এইভাবে আপনি খুব সহজে যে কোনো ওয়াইফাইয়ের পাসওয়ার্ড বের করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।